ওই রাকেশ সিং এর মতো নির্লজ্জ বেহায়া পার্টি অফিসে আমাদের ফ্ল্যাগ পুড়িয়ে মেরে না হাত পা গুটিয়ে দেবো। যখন পার্টি অফিসে কেউ থাকে না তখন এসে ভাঙচুর করা, আরে দেখা আছে এরকম অনেক লেজ কাটা বাদরদের, সামনে পেলে না দেখিয়ে দিতাম। সামনাসামনি আসুন, দেখি কত দম আছে আপনার। যে মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, ওরকম অবস্থা। গেট ওয়েল সুন শমীক বাবু। বিজেপির সভাপতিকে আমি বারবার বলছি, আবারও আরেকবার বলছি, মানসিক সুস্থতা কামনা করছি আপনার। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আপনাদের এই ধর্মান্ধতা, এই সাম্প্রদায়িক মানসিকতা থেকে ঊর্ধ্বে উঠে যদি রাজনীতি করতে পারেন, তবে রাজনীতি আপনাদের কাপ অফ টি নয়। আপনারা এবং বাংলা যে আপনাদের নয় সেটা আপনারা বুঝে গেছেন। আমি জানি আপনি টার্জেন, তার জন্য মধ্যযুগীয় মধ্যযুগে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আপনারা এই বাংলাকে। তাই আপনাকে বলছি, আপনার যে গুন্ডা বাহিনী, আপনার যে লালন পালনে যাদেরকে আপনি বড় করছেন আপনার ছত্রছায়ায়, আপনাদেরকে বলছি, কংগ্রেসের ইতিহাসটা একবার দেখে নেবেন, ঝালিয়ে নেবেন। কংগ্রেসের ইতিহাস মার খাওয়ার ইতিহাস, কংগ্রেসের ইতিহাস বলিদানের ইতিহাস, কংগ্রেসের ইতিহাস সত্যাগ্রহের ইতিহাস। তো আজকে আপনি আমার পার্টি, আমাদের পার্টি অফিস কার্যালয়ের সামনে এসে আপনি পতাকা পুড়িয়ে দেবেন, জ্বালিয়ে পুড়িয়ে দেবেন, আপনি এসে কালি মাখাবেন রাহুল গান্ধীর মুখে। যাক, ভালো লাগলো যে এটা দেখে অ্যাটলিস্ট বুঝতে পারলাম যে কংগ্রেসিরা একদম সঠিক পথে চলছে। কারণ এটা আমাদের মহাত্মা গান্ধীজি বলে গেছিলেন যে প্রথম ওরা তোমাকে উপেক্ষা করবে, তারপরে উপহাস করবে, আর পরে আঘাত করবে, যেটা এখন আপনারা করছেন, এবং তারপরেই হবে আমাদের জয়। এবং আমি জানি আমাদের নেতা রাহুল গান্ধী যেই রাস্তায় হাঁটছে, আমাদের কংগ্রেসীদের জয় নিশ্চিত। তাই আপনাকে বারংবার বলছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, কারণ লড়াইয়ের ময়দান আমরা ছাড়ছি না, ছাড়বো না। আর আপনাদেরকে পরাজয় মোবারক, কারণ আপনারা জানেন বাংলার যে মাটি, এটা কংগ্রেসের কেন, এটা সংস্কৃতির, এটা দুর্জয় ঘাঁটি। এবং এই সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, সেটাকে আপনারা কোনোদিন কোনোদিন চাইলেও ভাঙতে পারবেন না। ওই হিন্দু মুসলিমের নামে ভেদাভেদ করবেন, ওই রাকেশ সিং এর মতো কয়েকটা ওই ধর্মান্ধ নির্লজ্জ বেহায়া দু পয়সার লোককে পাঠিয়ে আমার পার্টি অফিসে আমাদের ফ্ল্যাগ পুড়িয়ে কি বোঝাতে চাইলেন? আরে যেই দলটা তিপ্পান্ন বছর ধরে নিজেদের পার্টি অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেনি, তার কাছে আমি আমার দলের পতাকার মর্যাদা আশা করি না। কিন্তু আপনারা আজকে এসে যে নির্লজ্জের মতো কাজটা করলেন আমাদের পার্টি অফিসের সামনে, দেখুন আমাদের একটা সংস্কৃতি আছে, আমরা হাল্লা বোল করি কখন? ন্যায়টাকে ন্যায়, সত্যটাকে সত্য বলার জন্য। আজকে আমার নেতা রাহুল গান্ধীজি রাস্তায় কেন? আপনাদের ভোট চুরির এগেনস্টে। আমরা জানি যে এই বাংলায় চোরেদের অভাব নেই, আমরা এক চোরের বিরুদ্ধে তো লড়ছিলামই বরাবর। যেই চোর এমনি চুরি করে আমরা জানি, সন্ত্রাস করে, রিগিং করে। এর মধ্যে আপনারা যে আমরা এতদিন জানতাম যে আপনারা কি ইডি, সিবিআই কত কিছু, আপনারা কত কিছু কিনেছেন, আপনারা নিজেদের করেছেন, আমরা সবটা জানি। ইসি মানে ইসির মতো সংস্থাও যে আপনাদের হয়ে দালালি করছে সেটাও দেখতে পেলাম। তো আপনারা কত ভোট চুরি করবেন, কত করবেন, কত নির্লজ্জতা দেখাবেন চুরির মাধ্যমে জয়যুক্ত? তার জন্য আগে থেকে বলে দেন যে আরো পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবো। দেখুন, আন্দোলনটা এখন আর রাজনৈতিক আন্দোলন নয়, এটা গণ আন্দোলনে পরিণত হয়েছে, এটা জনরোষে পরিণত হয়েছে এবং এটা জন আন্দোলনে পরিণত হয়েছে। ক্ষমতা থাকলে আসুন সামনাসামনি এসে এইটা করতেন, মেরে না হাত পা গুটিয়ে দেব একদম। এখানে এসে কংগ্রেস অফিসের সামনে মানে ধস্তাধস্তি করা, যখন পার্টি অফিসে কেউ থাকে না তখন এসে ভাঙচুর করা, আরে দেখা আছে এরকম অনেক লেজ কাটা বাঁদরদের। হ্যাঁ, এইরকম মানে আপনারা মানে কি বলবো আপনাদেরকে বললে এখন মানে আমার বলার ভাষা নেই। এত বিকৃত মানসিকতা দের মানে লোকেদের সাথে কথা বলতে গেল, কারণ কংগ্রেসের তো একটা বলিষ্ঠ ইতিহাস আছে, আমরা আভিজাত্য নিয়ে চলি, আপনার মতো টার্জেন হয়ে ঘোরাঘুরিও করি না, আপনার মতো ওই বড় বড় ভাষণ দিয়ে কালীঘাটের ব্যানার পেছনে লাগিয়ে দালালিটাও করি না। তাই কংগ্রেস আজকে আমাদের সভাপতি এবং আমাদের যে কংগ্রেসের নেতৃত্বরা আছে তারা যথেষ্ট ভদ্র যে আজকে আপনাদেরকে মানে আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। শুনুন, বিজেপির নামো নিশান মিটে যাবে ওই আপকি বার চারশো পার। আমি জানি আপকি বার অন্তিম সংস্কারের ভয়ে আপনারা এই যে এই যে জিনিসগুলো করছেন কোনো কারণ ছাড়া। আসুন না, সামনাসামনি দেখা হবে। এই রাস্তায় আমরা থাকবো, আমরা বরাবর ছিলাম। আরো একবার এই ব্রিটিশ জনতা পার্টি, আপনারা তো ব্রিটিশ, শুনুন, ব্রিটিশরাও ভেবেছিল তাদের সূর্য নাকি অস্তমিত হয় না, কংগ্রেসের দমে সেটা অস্তমিত হয়েছিল। মহাত্মা গান্ধীজি করে দেখিয়েছিল। আরে আপনাদের মুচলেখার ইতিহাস, ঠিক আছে, দেখে নেবেন, এখানেও দালালির ইতিহাস তৈরি করছেন দিদির সাথে আতাত করে। তো এই দালালি যতই করুক কংগ্রেস একাই একশো, মনে রাখবেন। কংগ্রেসকে ভয় পান বলে আজকে এই জায়গায় এই পরিণতি আপনাদের। লজ্জা হওয়া দরকার, নির্লজ্জ কথাকার, সামনে পেলে না দেখিয়ে দিতাম।
ঠিক আছে, দেখা হবে রাস্তায়, আসুন সামনাসামনি আসুন, দেখি কত দম আছে আপনার, সেটা আমরা বুঝে নেব। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আর আপকি বার শমীক বাবু মনে রাখবেন, রাম নাম না, রাম নাম সত্য হে, কাঁধে তুলে নিয়ে যাব। ওই যে আপনাদের কেওড়াতলা কি কেউটে বলে না, কি যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওরকম অবস্থা হবে আপনাদের। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, লড়াই জারি থাকবে।